ওরে নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, ঠিক কি না? প্রেম কইরাছে ইয়ায়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো, যারে আঠারো সাল কিরায় কাইল তবু প্রেম সারল না, প্রেম তো মরে না। জবান খুলে বলুন ঠিক কিনা? আল্লাহর ওলিরা বলবে রাজ্যের সব যাবে, আমরা যাব না বখতে জামাইনার দরবারে। সাতজন আল্লাহর ওলি নিয়ত করলেন যাব না। মুনাফিকের কান পর্যন্ত পৌঁছে গেল, এই রাজপ্রাসাদের মধ্যে চারজন ব্যক্তি আছে, সাতজন ব্যক্তি আছে, তারা আমার দরবারে আসবে না। সকালে বলল সবাইকে ডেকে আনো আমার কাছে। বখতে জামাইনা সাতজন আল্লাহর ওলিকে ওনার কাছে ডেকে আনলেন। বলল তোমরা কারা? আমার এখানে পূজা হবে, মেলা হবে, সবাইকে আমি দাওয়াত করলাম, তোমরা সাতজন কারা গো, কে চিনি না, তোমরা কেন অস্বীকার করলা? তারা করে ও বখতে জামাইনা, আমরা একজনের একজনের ইবাদতি করি, তিনি অন্ধ না। বখতে জামাইনা চোখ ছিল একটা অন্ধ। বলে আমরা আল্লাহ সব দেখে, সব দেখে, আল্লাহ রব্বুল আলামিন আলমুল গাইব, তিনি গায়েবে দেখেন। আর আমার রাহমাতাল লিল আলামিনের কালো চোখের পিতলি দ্বারা দুনিয়াটারে ছোট্ট বানায়া দিছে। বলে আমার আল্লাহ অন্ধ না। বলে তোমাদেরকে রাত্র পর্যন্ত সময় দিলাম, যদি আমি বক্তে জামাইনারে খোদা না মানো জবাই কইরা দিব। বলেন আল্লাহর অলিরা মরণের ডর ডরায় না, অলিরে যেমনে ভালোবাসবে জীবন চলে যাবে, অলির প্রেম ছাড়বে না। সাতজন আল্লাহর অলি যুক্তি করলো, কিরে ভাই কি করা যায়? চল আমরা এখান থেকে গভীর গুহায় চলে যাই, যেখানে আল্লাহকে ডাকতে পারবো, কোনো ডিস্টার্ব হবে না। সাতজন আল্লাহর ওলি রওনা হয়ে গেল রে। যেই মাত্র গুহার দিকে রওনা হলো, এই রাজ্যের মধ্যে একটা কুকুর ছিল। কুকুরটা সাতজন আল্লাহর ওলির পিছনে পিছনে দৌড়াই দৌড়াই যায়। একজন ডাক দিয়ে কই, কিরে ভাই, কুকুর যেইভাবে হেঁকাইতেছে বেকাইতেছে, বক্তে জামাই না যদি শুনতে পারে আমরা জবাই কইরা দিব। তাড়াতাড়ি লাঠিলো হাতে, বক্তে জামাই না কুকুরটারে মাইরালা। কুকুরকে মারা গেল, কুকুর ঘেউ ঘেউ করে উঠলো। আল্লাহর ডাক দিকে, আল্লাহ ও মাবুদ আল্লাহ, আপনি আমার জবান দিন, আমি আল্লাহর ওলিদের সাথে কথা বলতে চাই। আল্লাহ কুকুরের জবান দিলেন। কুকুর ডাক দিয়ে কয়, আল্লাহর ওলি রে, তোমরা যারে মানো না, আমি কুকুর কুকুরও বকতে জামাইনারে কুদা মানি না। তোমরা যেই দিকে যাইবা আমারও লইয়া যাও। এই কিতমির নামক কুকুরটাকে আল্লাহ জান্নাত দিয়েছেন, মাছটাকেও আল্লাহ জান্নাত দিয়েছেন। এখন বলবেন হুজুর কোন মাছ জান্নাতে চলে গেছে? মাছ কোন মাছকে আল্লাহ জান্নাত দিয়েছে? যেই মাছকে ইউনুস নবী ইউনুস নবীকে যেই মাছ গিলেছিল ওই মাছও যাবে জান্নাতে। যেই গাছের মধ্যে উস্তুনে আন্নান নামে গাছের মধ্যে আমার নবী ধরে খুতবা দিতে, ওই গাছটাও যাবে জান্নাতে। যেই কাসওয়াত নামের উটের উপরে আমার নবী চলতেন, এই কাসওয়াত নামের উটটাও যাবে জান্নাতে। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, উট আর গাছ আর মাছ আর কুকুর জীবনে নামাজ পড়ছেনি? কথা বলে জীবনে নামাজ পড়ে নাই। ওলিরে ভালোবাসা জান্নাত দিছেন কে? জোরে। ওলিরে ভালোবাসার কারণে জান্নাত দিয়েছেন কে? আমার আল্লাহ রব্বুল আলামিন জানে কে জাহান্নামী আর কে জান্নাতি। তারপরেও বিচারের কাঠগড়া সাজাইলেন শুধু নবী কামলিওয়ালা নবীজির সম্মান বোঝানোর জন্য। এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আমার নবীকে আল্লাহ মেহরাজ করাইলেন। সাধারণ বাংলাদেশের মধ্যে যিনি উপদেষ্টা ডক্টর ইউনূস যদি আমাকে দাওয়াত করে, হুজুর কালকে সকালে আপনার আমার বাড়িতে আপনার নাস্তার দাওয়াত, রাত্রে ঘুমাইতাম না, ইষ্ট কইরা মইরা যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমার নবীরে বললেন, নবী গো, আপনি আমার বাড়িতে মেহমানদারি করতে আসবেন। বলতে দেরি রে, আমার নবী দুইটা চোখের পানি চাইরা কান্দা কয়, জিব্রাইল রে, তুই আমারে আল্লাহর দরবারে নিয়া যাইবি, আমার কোটি কোটি উম্মতের ফয়সালা না হইলে আমি রাহমাতাল লিল আলামিন মেহরাজের দিকে একটা পাও আগাইতাম না। জিব্রাইল নবীর ডাকতে কয়, ও নবী গো, কেন যাবেন না? আমার নবী কয়, জিব্রাইল রে, আমি জানি না, আমি জানি কেন যাব না, তুমি আল্লাহকে জিগাও, আল্লাহ ভালো জানে কেন যাবে না। জিব্রাইল আল্লাহকে বলে, আল্লাহ আপনার বন্ধু আসে না। আল্লাহ বলে, কেন আসে না? কয়, গুনাহগার উম্মতের মায়ায় আসে না। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, জানাইয়া দাও, জানাইয়া দাও, আমার বন্ধু যতদিন পর্যন্ত আমি মাওলার দরবারে মেরাজ করবে রে, ততদিন পর্যন্ত আমার গুনাহগার উম্মতের গুনাহ খাতায় গুনাহ লেখা হইতো না।
সুবহানাল্লাহ কোন। আমার নবী গেলেন মেহরাজ মোবারকে, ষষ্ঠ জায়গায় মেহরাজ করতে রে। প্রত্যেকটা জান্নাতে যায় আর চোখের পানি ছাড়ে। আল্লাহ কয়, বন্ধু, এই জান্নাত দেখার জন্য কত নবী রাসূলরা পাগল, আপনি কেন কান্দেন? নবী ডাক দিকে, আল্লাহ ও আল্লাহ, আমি কেন কান্দি? আমি যেইভাবে সতেরোটা জায়গায় আপনি আমার মেহরাজ করাইছেন, জান্নাত দেখাইছেন, আমার উম্মত তো আমার এত ভালোবাসে গো, আমি চাই যে আমার উম্মতকে লইয়া আমি নবী মেরাজে আসি। আল্লাহ কয়, নবী গো বন্ধু, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আপনার কোন উম্মত যদি গো সতেরো রাকাত ফরজ নামাজ আদায় করে, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, আপনি নবীর সাথে তাদেরকেও সতেরোটা জায়গায় মেরাজ করাইব। বুঝে না রে বাদাই মারে, আমার নবীর মর্যাদা বুঝে না। আমার নবীর জুব্বা মুবারক ফাতেমাতুজ জহরা, মাওলা আলী, আবু বকর সিদ্দিক আকবর, উসমান জিন্নুরাইন, যিনি হলেন আমার নবীজির দুইটা নূরের মেয়েকে বিবাহ করেন, জুন্নুরাইন লকব লাগালেন। মারহাবা। আমার নবীজির জুব্বা মুবারক নেওয়ার জন্য সবাই পাগল পারা হয়ে গেল। আমার নবী সব সাহাবীকে ডাক দিয়ে আনলেন, ও সাহাবীরা, ও সাহাবীরা রে, আসো আসো, সবাই আসো, আজকে আমার জুব্বা মোবারক আমি একজনকে দিব। আবু বকর মনে করছে আবু বকর পাবে, কারণ আবু বকর তো আমার নবীজির সফর সাথী ছিল। উসমান জিন্নুরাইন মনে করছে আমি পাবো, কারণ আমি তো আমার দুইটা নবীর নূরের মেয়েকে বিবাহ করেছি। মাওলা আলী শেরে খোদা তিনি বললেন, না না আমি পাবো। উমর ইবনুল খাত্তাব উনি বললেন আমি পাবো। আমার নবী কো সাহাবী রে, ও সাহাবী, দেখো আমি তোমাদেরকে একটা ম্যাপ করে দিলাম, ম্যাপের মধ্যে যেই লোকটারে মিল পাইবা ওই লোকের হাতে তুমি আমার জুব্বাটা দিয়ে দিবা। যখন সাহাবীরা এই লিস্টটাকে হাতে নিলেন, ম্যাপটাকে হাতে নিলেন, আর্টিস্টটাকে হাতে নিলেন, দিয়ে দেখলেন লোকটার চুল থাকবে কোকড়ানো, সিনা মোবারকে সাদা দাগ থাকবে।
সাহাবীরা উমরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, অর্থাৎ মাওলা আলী শেরে খুদা আমিরুল মুমিনিন দুইজন চলে গেলেন। ওই ব্যক্তিকে খোঁজার জন্য চলে গেলেন আহারের মাঝখানে। যেতে যেতে নাই নাই মানুষ নাই, সামনে পালেন কিছু রাখাল দাঁড়িয়ে আছে, বকরি ছড়ায়। কি ছড়ায়? জোরে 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 জোরে, বকরি ছড়ায়। ডাক দিয়ে বলে, বাইরে এদিকে আসো, এই লোকটারে তোমরা কোনোদিন দেখোনি? বলে, না দেখলাম না। আর একটু সামনে যখন গেল, ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলা করতেছে। ডাক দিয়ে বলে, বাচ্চা রে, ডাক দিয়ে বলে, বাচ্চা, হুজুরটা তুলি লাই, উপরে তুলি। হুম, হুজুরটে বলে, ছোট্ট ছোট্ট বাচ্চারা বলে, কে লোকটা আমি আমরা একটু দেখতে চাই। বলে, হুজুর আমরা তো এই লোকরে কখনো দেখি নাই, তবে একটা লোকরে দেখেছি। বলে, কে? বলে, ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের উপরে লোকটা একবার সাত দিন পরে বাইর হয়, আবার সাত দিন পরে আবার ভিতরে ঢুকে যায়। এই লোকটা জীবনে কখনো গোসল করতে দেখলাম না, কিন্তু রাস্তা দিকে যখন লোকটা যায় তখন লোকটার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। আর দাঁত মোবারক কোথায় গেল? ওয়াসআল করুনি ডাক দেয়া কয়, আলী রে, আমার দাঁত মোবারক কোথায় গেছে আমি জানি না, তবে আমি যেই দিন থেকে শুনছি রে উমর, আমার নবীরে দন্ত মোবারক শহীদ করছে গো, আমি ওয়াসাল করুনি যেই দিন থেকে জানলাম রে আমার নবীজির দন্ত মোবারক শহীদ হয়েছে, আমি ওয়াসাল করুনি আর সহ্য করতে পারি না। আমি একটা নয় দুইটা নয়, একটা দুইটা তিনটা কইরা বত্রিশটা দাঁত আমার নবীর প্রেমে বাইঙ্গা দিলাম। মাওলা আলী ডাক দিয়ে বললেন, তুমি আমার নবীর সামনে কেন গেলা না? চাইলে তো নবীর সামনেও যেতে পারতা। ওয়াসাল কুরুনি বলো, নবীর সামনে কেমনে যাব রে আলী? আমার একটা বৃদ্ধ মা, এই বৃদ্ধ মাকে আমি নিয়ে যাওয়া লাগে প্রসাব করাতে, এই বৃদ্ধ মাকে আমি নিয়ে যাওয়া লাগে পায়খানা করাতে। আমি যদি আমার মাকে কষ্ট দিয়া নবীর কদমে যাই, আমার নবী আমার সুপারিশ কখনো কবুল করবে? নবী বলবে তোমার মা কই? তখনই তো আমি জবাব দিতে পারবো না। এই জন্যই আমি চিন্তা করলাম আমি আমার মায়ের খেদমত করতে যাই, আমার নবীজি এমনে এমনি আমার রে দেখতে পারে। যদিও আমি ওয়াসাল কুরুনির বেলায়েতি চোখ নাই রে, তারপর আমার বিশ্বাস আছে নবীরে যদি কেউ দূর থেকে ভালোবাসে, আমার নবীজি দেখার ক্ষমতা আছে না নাই? জোরে। ওই তো নয় দরজা করি বন্ধ, লয়রে ফুলেরই গন্ধরে, অন্তরে জপিয় মাওলার নাম রে, বমরা নিশি গুনে গাইয় নবীর শান। নয়টা দরজা আছে আমরার মধ্যে, নয়টা দরজা আছে। দুইটা নাকের ফুক্কা, দুইটা দুইটা চোখ চার, মুখ পাঁচ, দুই কান কত? সাত, পিছনে সামনে সবকিছু মিলিয়ে নয়টা ছিদ্র আছে। এই জন্যই শায়েখ বলতেন, তোর নয় দরজা, সব দরজা বন্ধ করে, তোর নয় দরজা করি বন্ধ, লয়রে ফুলেরই গন্ধরে, অন্তরে জপিয় মাওলার নাম রে। মুসলমান কতদিন দুনিয়াতে জীবিত আছো? দাড়ি পেকে গেছে রে বাবা, দাড়ি পাকছে হুজুর। জীবনে বাসুল্লা রোডের রোড পরিবর্তন দেখলাম, জীবনে রাখি গ্রাম পরিবর্তন দেখলাম, বাড়ি পরিবর্তন দেখলাম হুজুর, জীবনে কত আয়না দেখলাম, একটা দিন নিজের দাড়ি কিভাবে পাকলো একটা দিনও টের পাইলাম না। আমার ছেলে বলে আব্বু তোমার চুল পেকেছে, আমার মেয়ে বলে আব্বু তোমার চুল পেকেছে, আমি বলি আমার মরার সিটি এসেছে।